আজ কিন্তু পঞ্চমী, আর দুর্গাপুজো কিন্তু এই পঞ্চমীর থেকেই শুরু হয়ে যায়। তবে পুজোটা এখন অনেক আগে থেকেই শুরু হয়ে যায়, তবে মূল যে পুজো সেটা কিন্তু পঞ্চমীর থেকেই শুরু হয়। তবে মানুষের ঠাকুর দেখা কিন্তু অনেক আগেই শুরু হয়ে গেছে। শহরের দিক থেকে আরও মানে মহলার আগের থেকেই কিন্তু ঠাকুর দেখাটা শুরু হয়ে যায়। তবে আমাদের গ্রাম এলাকায় অত তাড়াতাড়ি কিন্তু পুজো দেখা শুরু হয় না, কেন কি আমাদের গ্রাম এলাকায় তো অত ভিড় হয় না, পঞ্চমীর থেকেই কিন্তু পুজোটা শুরু হয়। তবে পঞ্চমীর দিন কেউ ঠাকুর দেখতে যায় বলে আমার মনে হয় না, তবে ষষ্ঠীর থেকে কিন্তু অনেকেই ঠাকুর দেখতে যায়। তবে এবারে কিন্তু আমার অনেক প্ল্যান ছিল, ষষ্ঠীর থেকে কিন্তু ঠাকুর দেখার প্ল্যান ছিল। যেহেতু মাম্মাম এখন একটু বড় হয়েছে, ভেবেছিলাম ষষ্ঠীর থেকে শুরু করব আর দশমী অবধি ঠাকুর দেখব। এই কয় বছরে তো অত ভালো করে ঠাকুর দেখা হয়নি আমাদের, যেহেতু মাম্মাম ছোট ছিল আর একটা একটা অসুবিধা লেগেই থাকতো। তবে ওই যে বেশি আশা করলে কিন্তু সেই আশা কখনোই পূরণ হয় না। আগে থেকে অনেকটা আশা করেছিলাম বলেই সেটা কিন্তু পূর্ণ হলো না। মামামের হঠাৎই শরীর খারাপ হলো, সেই কারণের জন্য কিন্তু আমাদের ষষ্ঠীর থেকে আর ঠাকুর দেখা হবে না। তবে কি আর করা যাবে, দেখি কবে মাম্মামের শরীরটা ঠিক হয় আর কবে আমরা ঠাকুর দেখতে যাই। তবে মনে হচ্ছে ষষ্ঠী সপ্তমী এগুলো আর যেতে পারবো না। অষ্টমী নবমী হয়তো যেতে মানে গেলেও যেতে পারি, তবে এখনও ঠিক বলতে পারছি না যেতে পারবো কি পারবো না। এই দেখো না, আগে থেকেই কিন্তু আমি ঠিক করে রেখেছিলাম এবার পুজোর আগেই কিন্তু বাড়িঘর সমস্তটা সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেব, পুজোর মধ্যে আর কোনো ঝামেলাই রাখবো না। তবে সেটাও কি হলো বলো তো? এই যে কদিন ও বাড়িতে দৌড়াদৌড়ি করাতে কিন্তু আমার কাজকর্ম সমস্তটাই লাটে উঠেছিল, কিছুই করে উঠতে পারিনি। সেই জন্য দেখো পুজোর মধ্যেও কিন্তু আমাকে কাজ করতে হচ্ছে। ঘরও মোটামুটি পরিষ্কার করে নিয়েছি, তবে এখনও কিন্তু বাকি রয়েছে ঘরের কিছুটা অংশ, পুরোটা কিন্তু এখনও হয়নি। শুধুমাত্র রান্নাঘরটাই পরিষ্কার হয়েছে আর ঘরের এক সাইডটা পরিষ্কার হয়েছে, আর এক সাইডটা কিন্তু এখনও বাকি রয়েছে। আর ছোট ঘরটা একদিন পরিষ্কার করেছিলাম, এইটুকুই কাজ হয়েছে। তবে পুরোপুরি এখনও কমপ্লিট করা হয়নি। তবে আমি তো ভেবেইছিলাম পুজোর আগেই কমপ্লিট করব। দেখো আজকে কিন্তু পঞ্চমী হয়েই গেল, আজকেও কিন্তু আমাকে সমস্ত কাজকর্ম করতে হচ্ছে, এমনকি বাইরেও পরিষ্কার করতে হচ্ছে। আর এই যে বৃষ্টির জন্যও কিন্তু অনেকটা লেট হয়ে গেল। বৃষ্টি হলে বাইরেটা একদম স্যাঁতসেঁতে হয়ে থাকে, পরিষ্কার করতে তো একদমই ইচ্ছা করে না। তবে আজকে ভাবলাম আজকে না করলে পুজোর মধ্যে আর আমার পরিষ্কার করা হবে না, কালকে তো ষষ্ঠী পড়েই যাচ্ছে। তো সেই জন্য আজকের দিনটাই আমার কাছে হাতে আছে, এই একদিনের মধ্যে যেটুকু যা করতে পারবো সেটাই হচ্ছে আমার ভালো। তাই সকাল সকালে দেখো আমি কিন্তু লেগে পড়েছি। বাইরের ওই যে সামনেটা যেখানে আমি ফুল গাছ লাগাই সেখানটা কিন্তু খুব সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। আবার গাছগুলোকে আবার সেই জায়গাটায় জায়গায় রেখে দিয়েছি। আর গাছগুলোও কিন্তু খুব সুন্দর করে ছেঁটে দিয়েছি আর কেটে সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। এখন একটা ফ্রেশ ফ্রেশ লাগছে, খুব সুন্দর লাগছে।
তো এখন এই সাইডটাও পরিষ্কার করে নেব। তবে আমার বাড়িঘর কিন্তু অতটাও নোংরা হয়নি, কেন কি আমি তো মাঝে মধ্যে এগুলো পরিষ্কার করি সেই জন্য। তবে যেইটুকু যা পরিষ্কার করতে হবে পুজোর আগে তো করতেই হবে, তাই না বলো? না করলে কি ভালো লাগে? নিজের মনের থেকেই কিন্তু ভালো লাগবে না পুজোর আগে যদি বাড়িঘর পরিষ্কার না করি। তবে আমাদের এখানে কিন্তু দুর্গাপুজোর থেকে কালী পুজোই বেশি বড় হয়, জানো তো। তো কালী পুজোর সময় কিন্তু সবাই বেশি আনন্দ করে, আর কালী পুজোর সময় লোক মনে হয় ঠাকুর দেখতে বেশি বের হয়। আর দুর্গাপুজোর সময় না সবাই অন্য অন্য জায়গায় বেশি ঠাকুর দেখে। তবে আমাদের এখানেও ভালো প্যান্ডেল হয়, তোমাদের তো অবশ্যই শেয়ার করব যদি যাই। আর কালী পুজোর সময় কিন্তু বেশি হয়। কালী পুজোর সময় এখানে বড় একটা মেলা হয় তো, আর সেই জন্যই কিন্তু সবাই বলে যে কালী পুজোটাই বেশি ভালো হয়। আর প্যান্ডেলও হয় বড় বড়, তবে দুর্গাপুজোও কিন্তু ভালো হয়। তো তোমাদেরকে তো অবশ্যই শেয়ার করব যদি যাই মেলা দেখতে। আর এখন আমি উঠোনটাকেও খুব সুন্দর করে ঝাড় দিয়ে নেব। আর ওই ভিতরের দিকটাও কিন্তু অল্প একটুখানি পরিষ্কার করেছি। সবটা পরিষ্কার করার মতন আমার সাহস হয়নি, কেন কি ওইখানে কিন্তু অনেক জঙ্গল হয়েছে। তো এই দুর্গাপুজোতেও আমার সাহস হলো না, যদি হাজব্যান্ড পরিষ্কার করে দিত তাহলে হয়তো ভালো হতো। তবে ও কিন্তু প্রতি বছর করে, তবে এবার ওর কী হয়েছে জানি না। আমি কয়েকবার বলেছি, তবে তবুও পরিষ্কার করলো না, জানি না কি হয়েছে। তবে আমার আবার কাউকে অত বেশি বলতে ভালো লাগে না, নিজে যেটুকু পারি সেটুকুই করে নিই। ওর যদি ইচ্ছা হয় করবে, না ইচ্ছা হলে না করবে, থাক। ওটা তো পেছনের দিকে রয়েছে, অতটা কিন্তু খারাপ লাগছে না। যেহেতু এই গাছগুলো দিয়ে ঢাকা রয়েছে সেই জন্য ওগুলো আর বেশি একটা লক্ষ্য না করলেও চলবে। তাই আমি দেখো এই সামনাসামনি একটু পরিষ্কার করে নিয়ে সুন্দর করে কিন্তু উঠোনটাকে ঝাড় দিয়ে নিয়েছি। আর কি বলবো তোমাদেরকে, মানে পুরো কাজটা কমপ্লিট করার পরে আমার বাড়িটা এত সুন্দর লাগছিল তোমাদের কি বলবো। আর এর মধ্যে আমাদের দোকান এখনও খোলা হয়নি, যেহেতু বেশি একটা কিন্তু বেলা হয়নি, তো ওই জন্য ভেতর দিয়ে একজন মানে দোকানে এসেছে, তাই হাজব্যান্ড ওনাকে দিয়ে দিল। এরকমই হয় গ্রামের দোকান তো, সামনে থেকে খোলা না পেলে কিন্তু ভেতরে চলে আসে। তো আমাদের তো সবাই জানাশোনাই, তো সেই জন্যই সবাই কিন্তু ভেতরে চলে আসে। যখনই দোকান বন্ধ থাকে তখন কিন্তু ভেতরে চলে আসে। আর এখন আমি দেখো উঠোন ঝাড় দিয়ে না অনেক মাটি বেরিয়েছিল, সেই মাটিগুলো তুলে আমি কিন্তু ওগুলো টবের মধ্যে দিয়ে দিলাম। শুধু শুধু মাটিগুলো ফেলবো কেন? আর টবে না মাটি দেওয়ার অভাবে আমি গাছ লাগাতে পারছি না, এই মাটি আমি কোথার থেকে আনবো সেই চিন্তায় পাচ্ছিলাম না। তাই এখন ভেবেছি উঠোন ঝাড় দিয়ে ঝাড় দিয়ে যে মাটিগুলো আমার মানে আসবে সেই মাটিগুলোই টবের মধ্যে দিয়ে দিয়ে তারপরে আমি গাছ লাগাবো। সামনে তো শীতকাল চলেই এলো, এতদিন যেহেতু লাগালাম না, তাহলে একবারে শীতকালেই ভেবেছি এই দুটো টবে গাছ লাগাবো, বেশ ভালো লাগবে দেখতে, তাই না বলো? তোমরাই বলো, বেশ ভালো লাগবে না? শুভ্রজ্যোতি দিভাই কমেন্ট করেছো, বলেছো তোমার রান্নাঘর অর্গানাইজেশনটা খুব সুন্দর হয়েছে, তবে তুমি অনলাইন থেকে ওয়ালপেপারগুলো কিনে নিয়ে তারপরে তোমার কিচেনে পাততে পারতে, তাহলে আরও ভালো হতো। ওগুলো নাকি খুব সুন্দর হয় আর তুমিও পেতেছো, ওগুলো নাকি নষ্ট হয় না। দিভাই জানো তো, এই কথাটা যদি তুমি আমাকে আগে বলতে তাহলে কিন্তু আমি সেটাই করতাম। আমিও না মনে মনে না সেটাই ভেবেছিলাম জানো তো দিভাই, তবে আবার ভয় লাগলো যে ওটা ভালো হবে কি না হবে, সেজন্য আমি আবার কিনলাম না ভয়ে ভয়ে। তুমি সত্যি কথা আমাকে যদি একটু আগে বলতে তাহলে আমি কিন্তু পুজোর আগে ওগুলোই অর্ডার দিতাম আর ওগুলোই আমার টেবিলে পেতে নিতাম। ওগুলো আমিও ভেবেছিলাম জানো দিভাই, তবে ওই যে ভয়ে ভয়ে আর নিলাম না। তো যাই হোক, এবারের মতন তো ওইগুলো পাতা হয়েছে, তবে কয়েকদিন পর আমি ওগুলো পাল্টে ফেলবো ভেবেছি। কেন কি ওগুলো এতটা পাতলা না, মানে ওই তাপ লাগছে আর গরম হয়ে যাচ্ছে, সেজন্য ভেবেছি অনলাইন থেকে ওগুলো অর্ডার করব। তুমি যেহেতু বললে যে ভালো হয়, সেজন্য কিন্তু আমি আরও সাহস পেয়ে গেলাম। আর দিভাই, তুমি মাম্মামের কথা জিজ্ঞাসা করেছো, মাম্মামের শরীরটা একদমই ভালো নেই দিভাই। হ্যাঁ, ডাক্তার তো দেখিয়েছি, তবে কি বলো তো, ওর জ্বরের থেকে ওর গায়ে একটু র্যাশ উঠে গেছে। ওই যেগুলো ওঠে আর কি, তোমরা কি বলো জানি না, তবে আমরা কিন্তু পক্স বলি, তোমরা কি বলো জানি না। তো ওইগুলো উঠেছে, সেই জন্য কিন্তু মাম্মামের শরীরটা খুবই খারাপ আছে। তবে ওইগুলো 7 দিন পর ঠিক হয়ে যাবে, মানে 3-4 দিন পর থেকে ঠিক হওয়া শুরু হয়, তারপরে 7 দিনের মধ্যে ঠিক হয় আর কি। 7 দিন পরে মাম্মামকে স্নান করাতে পারবো। তো যাই হোক, আর এমনিতে মাম্মাম ঠিক আছে, ওইটার জন্য একটু প্রবলেম হচ্ছে। তো এখন দেখো আমি কিন্তু বাইরেটা পুরো কমপ্লিট করে নিয়েছি, যেটুকু করার মতন সেটুকু কিন্তু খুব তাড়াতাড়ি করে করে নিয়েছি। আর এখন কিন্তু ঘরে চলে এসেছি, স্নান করা হয়ে গেছে, সকালে সমস্ত কাজকর্ম হয়ে গেছে, পুজো দেওয়া তারপরে খাওয়া সমস্তটাই কমপ্লিট হয়ে গেছে। তারপর ঘরে এসে ঘরে জামা কাপড়গুলো আগে ভাঁজ করে নিলাম। ঘর গোছালে জামা কাপড় পরে থাকলে তো ভালো লাগবে না, তাই জামা কাপড়গুলো আগে সুন্দর করে গুছিয়ে নিয়ে বারান্দায় এলাম। বারান্দাটাও আমার এবার পরিষ্কার করা হয়নি, তবে বারান্দাটা কিন্তু পরিষ্কার করাই ছিল, বেশি একটা নোংরা ছিল না। তাই এই যে বারান্দাটাও কিন্তু পরিষ্কার করে নিলাম। তবে বারান্দার যে ওই যে আমি বাক্সটার উপর শাড়িটা আর ওই যে ওইটা পাতি, সেটা কিন্তু আমি সকালেই ধুয়ে দিয়েছিলাম, তো সেগুলো শুকিয়ে গেছে, তারপরে ওগুলো পেতে দিয়েছি। আর এই পুজোর সময় সমস্ত কিছু কাচাকুচি করলাম, ওইগুলো না কাচলে হয় বলো তো। তো তারপরে বারান্দাটা পরিষ্কার করে খুব তাড়াতাড়ি করলাম, করে তারপরে ঘরে চলে এসেছি। ঘরে এসে এই যে ঘরে যে বাকি কাজটা ছিল সেটাই এখন করব। মানে এই যে আমার ওয়ার্ড্রপটা, টিভির ওয়ার্ড্রপ এখান পর্যন্ত কিন্তু আমি পরিষ্কার করে নিয়েছিলাম, আগের দিন তোমরা দেখেছো, তবে এই সাইডটা কিন্তু বাকি ছিল, তো সেটাই কিন্তু আজকে করে নিচ্ছি। আর এই যে আলমারির উপরে যে কাপড়টা আমি পাতলাম, এটাও কিন্তু আমি সকালবেলা কেচে দিয়েছিলাম, সেই জন্য কিন্তু ওটাও পরিষ্কার পরিচ্ছন্ন। আর এখন শুকিয়েও গেছে, সকালবেলার থেকে যে রোদ উঠেছে, না শুকিয়ে পারে বলো তো।
আর এই যে শোকেজ আর আলমারির মাঝখানের কোনাটায় যতই আমি ঝাড় দিই না কেন জানো, তবুও এখানে সে কোথার থেকে যে নোংরাগুলো এসে জমা হয় ভগবানই জানে। তবে আমি রোজই কিন্তু ঘর ঝাড় দেওয়ার সময় বারণ দিয়ে এখানটা সুন্দর করে ঝাড় দিয়ে ফেলি, তবুও নোংরা আছে। তো যাই হোক, এখানটা পরিষ্কার করার সময় আগে আমি ভালো করে কোনা কোনা ঝাড় দিয়ে তারপরে কিন্তু এগুলোকে সুন্দর করে পরিষ্কার করে দিলাম। মাম্মামের এই যে বই পড়ার টেবিলটাও কিন্তু এখানে রেখে দিলাম। মাম্মামের শরীর খারাপ হয়েছে, তবুও এখান থেকে খাতা পেন নিয়ে মাম্মাম কিন্তু লেখা শুরু করে দেয়। আর এবারে শোকেসটাকে পরিষ্কার করে সাজিয়ে নেব। তো সমস্ত কিছু নামিয়ে নিয়েছি শোকেসের উপর থেকে, আর এই যে এখন এগুলো মুছে নিচ্ছি। যেহেতু এর উপরে পেপার পাতা থাকে সেই জন্য কিন্তু অতটা নোংরা হয় না। তো হালকা করে সুন্দর করে এগুলো পরিষ্কার করে নিয়ে এখন কিন্তু আমি সুন্দর করে শোকেসটাকে আবার সাজিয়ে নেব। নাজিরা খাতুন কমেন্ট করেছো, সত্যি দারুণ হয়েছে রান্নাঘরটা, আমারও এমন সাজানো গোছানো ঘর দারুণ লাগে। তবে আমিও সবসময় চেষ্টা করি আমার ঘরটাকে এমনভাবে সুন্দর করে গুছিয়ে রাখার জন্য। Thank you go, অনেক ধন্যবাদ তোমাকে। সত্যি কথা বলতে আমারও খুব ভালো লাগে জানো তো, আর সেই ভালো লাগার থেকেই কিন্তু আমাকে এতটা খাটনি খাটতে হয়। এই গুছিয়ে রাখতে গেলে কিন্তু নিজের উপর দিয়ে অনেকটা খাটনি যায়, আর শরীরটাও কিন্তু আর চলে না জানো তো। এই যে পুজোর পরিষ্কার পরিচ্ছন্ন করতে গিয়ে কিন্তু আমার শরীরটাও ভীষণ খারাপ হয়ে যাচ্ছে, খুব কষ্ট হচ্ছে জানো তো। তবুও করবোই, না করলে ভালো লাগে বলো? জানি কেউ আসবে না, তেমন কেউ আমাদের বাড়িতে আসবে না, তবুও কিন্তু ভালো লাগে এরকম গুছিয়ে রাখতে, নিজের কাছে ভালো লাগে আর কি। তো দেখো শোকেসটা কিন্তু আমি মোটামুটি গুছিয়ে নিয়েছি উপরটাকে, তবে এবারে আমি ভিতরটাকেও কিন্তু খুব সুন্দর করে গোছাবো। কেন কি ভেতরে জানো তো ওই যে থাকতে থাকতে একটু হালকা হালকা ধুলো পড়েই যায়, তো অনেক দিন হলো ভেতরের এগুলো বের করে কিন্তু গোছানো হয় না, তো সেই জন্য সমস্তটাই এগুলো বের করে নিয়েছি। আর বের করে এখন নতুন করে আবার এগুলো গুছিয়ে নেব। তবে দেখতেই পাচ্ছ আমি কিন্তু খুব তাড়াতাড়ি করেই কাজগুলো করছি, যেহেতু এগুলো নোংরা নেই সেজন্য আমার অতটা কিন্তু খাটনি নেই। হালকা পাতলা একটু ঝেড়ে তারপরে আবার এগুলোকে সুন্দর করে গুছিয়ে রাখছি। পিআর বেঙ্গলি ব্লগ থেকে একটা বুনু কমেন্ট করেছো, খুব সুন্দর হয়েছে তোমার গোছানো। Thank you বুনু, অনেক ধন্যবাদ। আর বলেছো তুমি কেমন আছো? আমি ভালো আছি বুনু, তুমি কেমন আছো জানিও। তোমরা সবাই ভালো থাকলেই আমি ভালো থাকি, কেন বলো তো? তোমরা যখন ভালো থাকবে তখন কিন্তু আমার ভিডিওগুলো তোমরা অবশ্যই দেখবে, আর তোমরা ভালো না থাকলে আমার ভিডিওগুলো দেখবে বলো তো? আর তোমরা আমার ভিডিওগুলো দেখলে তবেই তো আমি ভালো থাকবো, তাই না? তো যাই হোক, তোমাকে অনেক ধন্যবাদ। আর এই দেখো এখন কিন্তু আমি শোকেসটা কিন্তু সাজিয়েও ফেলেছি উপরের তাকটা, কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই জানাবে। তবে এবারে কিন্তু একটু অন্যরকম করে সাজালাম, আগের থেকে একটু অন্যরকম। জানি না কজনা তোমরা খেয়াল করেছো আগে আমার শোকেসটা কেমন সাজানো ছিল, তবে যারা খেয়াল করনি তারা বুঝতে পারবে না, তবে যারা খেয়াল করেছো তারা কিন্তু অবশ্যই বুঝতে পারবে আগের থেকে কিন্তু একটু অন্যরকম করে আমার শোকেসটা সাজিয়েছি। আর কালকে যে রান্নাঘরটা আমি সাজিয়েছিলাম, তোমরা কিন্তু অনেকেই আমাকে খুব সুন্দর সুন্দর কমেন্ট করেছো আর ভালো বলেছো। হ্যাঁ গো, আরও ভালো করে সাজাতে ইচ্ছা করে আমার, তবে ওই যে মানে আইডিয়া খুঁজে পাচ্ছি না আমি, জানো তো, যে কোনটা কোথায় রাখলে আরও ভালো লাগবে। তবে আমি যেভাবে রেখেছি সেটাই কিন্তু বেস্ট। তো যাই হোক, তবু একটু অন্যরকম করে সাজাতে ইচ্ছা করে তো, একরকম দেখতে দেখতে ভালো লাগে না, তো সেই কারণে আর কি। তবে জানি না আবার মাথার থেকে কোনটা বেরোবে, তারপর আবার সেটা সেরকম করে সাজাবো। আমি কিন্তু সবসময় মাথার মধ্যে ঘোরাতে থাকি জানো, কোন জিনিসটা কোথায় রাখলে ভালো লাগে, কোন জিনিসটা কি করলে ভালো লাগে। তো যাই হোক, দেখো পূজো শেষ হয়ে যাচ্ছে, তবে আমার কিন্তু ঘর গোছানো শেষ হচ্ছে না। তো জানি না কবে শেষ হবে। এই ভাঙা ঘরটাকেই শুধু আমি গুছিয়েই যাই, শুধু পুজো বলে না, এমনি সময়তেও কিন্তু আমি এইভাবেই গুছিয়ে রাখি, আমার খুব ভালো লাগে। আর এই যে দেখো দুপুরবেলা সকালবেলা যে জামা কাপড়গুলো আমি গুছিয়েছিলাম, তো সেগুলো আর এগুলো ওয়ার্ড্রপে ঢোকানো হয়নি তখন, তো এখন দেখো এগুলোকে সমস্ত সুন্দর করে ওয়ার্ড্রপে ঢুকিয়ে দিলাম। আর চলো আজকের ব্লগটাও এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, আমরাও ভালো আছি। তোমাদের সবাইকে টাটা।